2016 SSC নিয়োগে পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর থেকেই প্রশ্ন উঠছে, কেন যোগ্য অযোগ্য তালিকা আলাদা করা গেল না? চাল থেকে কাকড় আলাদা করা গেল না কেন? দায় কার? দীর্ঘ শুনানি শেষে শীর্ষ আদালত পুরো প্যানেল বাতিল করেছে। রায় প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, অযোগ্যদের 12% সুদ সমেত বেতনের টাকা ফেরত দিতে হবে। রায়ের এই অংশটুকু উল্লেখ করে শিক্ষামন্ত্রীর সিদ্ধান্ত, তার মানে অযোগ্যদের তালিকা নিশ্চয়ই শীর্ষ আদালতের কাছে পৌঁছেছিল। এসএসসি অযোগ্যদের তালিকা দিয়েছিল।
যে রায় বলছে যে টেইন্টেড এবং আনটেইন্টেড, সেটা তো এসএসসির দেওয়া তথ্য পরিসংখ্যান তার ভিত্তিতেই বলা হচ্ছে। তাহলে আপনারা যেটা বলছেন যে যোগ্য বা অযোগ্য এসএসসি ভাগ করতে পারেনি তা নয়, হয়তো বলতে পারেন তাতে কোর্ট সম্পূর্ণ তো কোর্ট সেটা বলেওছেন মাননীয় যে তারা সন্তুষ্ট হচ্ছেন না, কিন্তু যোগ্য অযোগ্যের একটা ভাগাভাগি নিশ্চিতভাবে প্রধান বিচারপতি রায়ের পর আমরা বুঝতে পারছি।
অথচ মামলা চলাকালীন এসএসসির আইনজীবী একাধিকবার বলেছেন, আসল ওএমআর শিট বা তার মিরর কপি তাঁদের কাছে নেই। তার ফলে কারা যোগ্য কারা অযোগ্য তা তারা বলতে পারবে না। সিবিআইও জানিয়েছিল আসল ওএমআর শিট উদ্ধার করা যায়নি। এরপরেই পুরো প্যানেল বাতিল করার সিদ্ধান্ত নেয় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের আরও একটি সিদ্ধান্ত নিয়ে বিভ্রান্তি এসএসসির। 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার কথা জানিয়েছেন শীর্ষ আদালত। বৃহস্পতিবার এরকমটাই জানা গিয়েছিল। 24 ঘন্টা পর এসএসসি চেয়ারম্যান বললেন, 3 মাসের কথা বলেনি সুপ্রিম কোর্ট এবং 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে না।
3 মাসের মধ্যে এটা লেখাও নেই এবং 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া, এটা প্রক্রিয়াটা সম্ভব, 22 লক্ষের প্রক্রিয়া সম্ভব করা, পরীক্ষা নেওয়া, নিশ্চয়ই বিজ্ঞপ্তি, কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। যখন একজন বলছেন যে 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করো, এটা সবাই বোঝেন যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় 3 মাসে শেষ হতে পারে না, কারণ পরীক্ষা নিতে হয়, পরীক্ষা নিয়ে তারপরে তার ফলাফল পাবলিশ করার পরে ইন্টারভিউ নিতে হয়। তাহলে কত ইন্টারভিউ নিতে হতে পারে, তাহলে অত ইন্টারভিউ নেওয়া, তারপরে প্যানেল পাবলিশ করা, তারপরে তার কাউন্সেলিং করা, একটা নয় একাধিক। প্যানেলের মেয়াদ থাকে 1 বছর। সুতরাং এটা যে সম্ভব নয় সেটা প্যানেলের মেয়াদও তো 1 বছর থাকে।
বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের রায়ের একটি অংশ পড়ে বলেছিলেন, জরিমানার কথা বলেনি সুপ্রিম কোর্ট। শুক্রবার এসএসসি চেয়ারম্যান বললেন, 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার কথা বলেনি শীর্ষ আদালত। অযোগ্য তালিকা এসএসসি দিয়েছিল বলে জানালেন শিক্ষামন্ত্রী। সুপ্রিম কোর্টের রায় নিয়ে কি কোথাও বিভ্রান্তি তৈরি হয়েছে? সেটা কি নির্দেশ বুঝতে না পেরে নাকি অন্য কোনো কারণে? News time.